মাঠের সংখ্যা বেড়ে গেছে, প্লেয়ার সংখ্যা কমে গেছে, তখন দেখবেন যে ক্রিকেট ডিটেরিওরেটিং। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম বা সিলেট জেলা স্টেডিয়ামের মতো মাঠ আর করা সম্ভব না। তো এই মাঠটার সাথে সম্পর্কটা আমাদের অনেক পুরনো। মাঠ এবং খেলোয়াড়, এই যে দুটো সম্পর্ক, এই সম্পর্ক যখনই দেখবেন যে মাঠের সংখ্যা বেড়ে গেছে, প্লেয়ার সংখ্যা কমে গেছে, তখন দেখবেন যে ক্রিকেট ডিটেরিওরেটিং। আর যদি দেখেন যে খেলোয়াড়ের সংখ্যা বেশি, মাঠ কম, তার মানে ক্রিকেট পপুলারিটি পাচ্ছে। সো এই জিনিসটা লক্ষ্য রেখে কিন্তু আমাদের যে প্রাইমারি লক্ষ্য, সেটা কিন্তু হয়তো সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম বা সিলেট জেলা স্টেডিয়ামের মতো মাঠ আর করা সম্ভব না। কিন্তু আমরা চেষ্টা করবো ছোটো ছোটো যে জায়গাগুলো আছে সেখানে খেলা বা প্র্যাকটিস, মানে এটা তখনই সম্ভব হবে। এটা দেখেন, ঢাকার থেকে যদি আমরা সমস্যা দেখি তাহলে হয়তো কয়েকশো সমস্যা হবে, কিন্তু আমরা যখন যে প্ল্যানটা করছি যে রিজিয়নাল ক্রিকেট সেন্টার করার চিন্তা করছি, যে ক্রিকেট সেন্ট্রালাইজেশনের জন্য, সেটা যদি আমরা করতে পারি তাহলে সিলেট এখান থেকে যারা ক্রিকেট দেখবে তারা হয়তো ছোটো ছোটো জায়গা দেখবে যেখানে আমাদের কাছে আসবে, বা তার নিজেরাই উদ্যোগ নিয়ে প্র্যাকটিস ফ্যাসিলিটি কীভাবে বাড়ানো যায়, স্কুলের ব্যাকয়ার্ডে কীভাবে ক্রিকেট ফ্যাসিলিটি বাড়ানো যায়, একটা ছোটো জায়গায় কীভাবে একটা স্কুল বা এজ গ্রুপের খেলানো যায়, তখন সেই দিকে আমরা ফোকাস দিতে পারবো। তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে যখন আমরা রিজিয়নাল সেন্টারগুলো তৈরি করে ফেলবো ইনশাআল্লাহ, তখন তাদের যেই অনুরোধ বা তাদের যে ফাইন্ডিংসগুলো আসবে সেগুলোর উপরে কাজ করতে হবে। এবং এটা বলার কারণটাই হচ্ছে যে এটা যখনই একটা দেখেন অনেকগুলো রেশিও লাগে যে আপনার কতগুলো প্লেয়ার আছে, আপনার কতগুলো কোচ আছে। দেখা গেল 1000 প্লেয়ার আছে, দুটো কোচ আছে, তার মানে আমাদের কোচ বাড়াতে হবে। প্লেয়ার অনেক আছে, ফ্যাসিলিটি কম আছে। রেশিওগুলো যখন আমরা যত কাছাকাছি আনতে পারবো, ইভেন করতে পারবো, তখন হয়তো আমরা প্লেয়ারদের থেকে পারফরমেন্সও আশা করতে পারবো। এখন যা পারফরমেন্স পাচ্ছি আমার কাছে মনে হয় যা ফেসিলিটি দিচ্ছি, যে পারফরমেন্স পাচ্ছি, this is bonus. এই মাঠটার সাথে আমাদের সম্পর্কটা ধরেন এখন আমাদের একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড হয়েছে ওখানে দুইটা, কিন্তু আমাদের মাঠ তো এটা মেইন মাঠ ছিল একসময়। তখন আমি নিজেও এখানে অনূর্ধ্ব 19 এশিয়া কাপ খেলেছি, ডোমেস্টিক ক্রিকেট অনেক খেলেছি এখানে। সো এই মাঠটার সাথে সম্পর্কটা আমাদের অনেক পুরনো এবং আমরা Sylhet stadium, Sylhet cricket ground মানে এই গ্রাউন্ডটাই আমরা জানতাম। যেহেতু এটা শেয়ার করা হয় ফুটবলের সাথে, জেলা ক্রীড়া সংস্থা তত্ত্বাবধানে এটা এখন আছে। সো আমাদের যেহেতু একটা দুটো মাঠ হয়েছে সিলেট ক্রিকেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, আমরা চেষ্টা করবো এটাকেও যত তাড়াতাড়ি সম্ভব, আমাদের কিছু প্রস্তাব পেয়েছি এটা রেনোভেট করে যেন, দেখেন এখন ক্রিকেটের খেলার পরিমাণও অনেক বেড়ে যাচ্ছে এবং বেড়ে যাবে। আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ ক্রিকেটের সিলেটের আমরা রিজিওনাল ক্রিকেট সেন্টার স্থাপন করতে যাচ্ছি, যখন সবগুলো মাঠে আমাদের প্রয়োজন হবে। সো যেই প্রস্তাব এবং যেই আমরা মাঠের কারেন্ট সিচুয়েশনটা দেখলাম, এখান থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই মাঠটাকে খেলার উপযোগী, প্র্যাকটিসের উপযোগী এবং ইনডোরে যেই বিশাল কার্যক্রম দেখলাম সবগুলো পর্যায়ক্রমে আমরা প্রায়োরিটি নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এটা তো ধরেন যেহেতু মাল্টিপারপাস ইউজ এটা হচ্ছে, এখানে ফুটবলও খেলা হচ্ছে, ক্রিকেটও খেলা হচ্ছে, আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মতন অত মসৃণ আমরা আশাও করি না, কেন এখানে দুটো খেলা হয়। তারপরে আমরা যখন ক্রিকেট খেলা হবে তখন যেন ক্রিকেটের মতো করে যতটা সম্ভব ক্রিকেট উপযোগী করা, বিশেষ করে মাঝখানে যে পিচগুলো, প্র্যাকটিসের যে পিচগুলো এবং আউটফিল্ডটা যতটা ওইভাবে করা যায়।
এটা অ্যাটলিস্ট ভালো প্রতিযোগিতামূলক যেন খেলা হয় এখানে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আমাদের বাংলাদেশের সব মাঠ, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু খেলা হয়, দুটো খেলা হয়। অনেক জায়গায় আছে শুধু ক্রিকেট খেলা হয়, শুধু অনেক জায়গায় আছে শুধু ফুটবল খেলা হয়। এখন কিন্তু বিশ্ব চেঞ্জ হয়ে গেছে, যেমন সারা বিশ্বে কিন্তু এখন ম্যাক্সিমাম ক্রিকেট গ্রাউন্ডগুলো মাল্টিপারপাস কাজে ব্যবহার হয়, ইংল্যান্ডে, অস্ট্রেলিয়াতে। তো আমরা যে টেকনোলজিটা ইউজ করে, যেটা আমি দেখেছি যে সেটা কীভাবে তারা ক্রিকেট এবং অন্য অন্য স্পোর্টসের মাঝখানে যে সময়টা তারা এক তিনটা সপ্তাহ সময় নেয় এবং এখন নতুন টেকনোলজির মাধ্যমে তারা পিচের মাটি এবং ফুটবল অন্য অন্য স্পোর্টসের সাথে যে অ্যাডজাস্টমেন্টটা করে, সেটা আমরা এখন সেই টেকনোলজিটা আমরা ব্যবহার করার চেষ্টা করব। বাট এটা যদি আমরা ওভারকাম করতে পারি এবং আমরা গ্রহণ করতে পারি, সবথেকে বড় হচ্ছে যে আমরা যে যে জেলায় এই ক্রিকেট ফুটবল মাল্টি পারপাসলি মাঠগুলো ব্যবহার করছি, তাদের গ্রহণ করার যে ইচ্ছাটা সেটা যদি হয়, আমরা তাহলে সেদিকে এগিয়ে যাব। দেখেন, বাংলাদেশের সবথেকে বেশি বৃষ্টি হয় সিলেটে, এবং সেটা মাথায় রেখে কিন্তু আমার বয়স হচ্ছে এই ক্রিকেট বোর্ডে হচ্ছে 3 মাস। সো এই সমস্যাগুলো দেখছি এবং এগুলো এত এসেনশিয়াল এবং এত হাই প্রায়োরিটি, এগুলো আমাদের বুঝতে হবে এবং কাজ যত তাড়াতাড়ি সম্ভব শুরু করে দিতে হবে। কেননা আমাদের ক্রিকেট খেলার স্কিল কিন্তু বাড়াতে হলে অবশ্যই আমাদের 12 মাস ক্রিকেটারদের ব্যস্ত রাখতে হবে। আর এখানে ব্যাপার হচ্ছে যে আমরা শুধুমাত্র যেটা লক্ষ্য করছি যে জাতীয় দলের খেলোয়াড় বা সিলেট জাতীয় দলের জেলা বা বিভাগীয় দল না, যেভাবে একটা আন্ডার 19 থেকে আন্ডার এজ গ্রুপ থেকে কীভাবে আন্ডার 19, আন্ডার 9 থেকে কীভাবে তারা জাতীয় জেলা দলে খেলবে, সেই লক্ষ্যে কিন্তু আপনি যদি দেখেন তাহলে প্লেয়ারের সংখ্যা অনেক বেশি। এবং সেই সংখ্যা যদি আমরা এবং ভালো রাখতে পারি বা রাখতে চাই, আমাদের অবশ্যই ফ্যাসিলিটি ডেভেলপ করতে হবে। এটা আমার কাছে মনে হয় এটা আমাদের সবথেকে প্রায়োরিটি নাম্বার 1 হওয়া উচিত এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আমরা কালকে আমাদের ফাহিম ভাই অলরেডি ডিক্লেয়ার করেছে বোর্ডের পক্ষ থেকে যে অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা ইনশাল্লাহ ইলেকশন করব এবং প্রপার ইলেকশনই করব। এখানে সভাপতি ইলেকশন হয় না, এখানে ডিরেক্টরদের ইলেকশন হয়। সেটা প্রথম লক্ষ্য এবং সেখানে থাকার চেষ্টা করব। পরবর্তী যদি সুযোগ হয় আমি চেষ্টা করব যেভাবেই হোক বাংলাদেশকে সার্ভ করার জন্য।
এসছে এই টিমটা যেই ইনভেস্টিগেটিং টিম বিপিএলে যারা ইনভেস্টিগেট করেছেন তাদের যেই রিপোর্ট এসছে সেটার উপরে তারা রিভিউ করবেন এবং বোর্ডকে জানাবে যে বোর্ডের করণীয় কী। এখানে অনেক লিগ্যাল ইস্যু থাকে, এ কারণেই যে কমিটিটা করা হয়েছে সেখানে লিগ্যাল সাইডের লোকজনের প্রাধান্য আছে এবং তারা যখন বোর্ডকে জানাবে যে কী করণীয় আছে, তার ফাইন্ডিংসগুলো কী, এখানে বিসিবিকে কী কী করতে হবে, সেটা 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 কারো ব্যাপারে যদি কমপ্লেন থেকে থাকে, প্রমাণ টমাণ বের করা, তারপরে ব্যাপার আসবে বিসিবি তখন সেই সব ব্যাপারগুলোতে।
ইতিমধ্যে কমিটি হয়েছে কিনা, কত সদস্যের কোন কমিটি
হ্যাঁ, 4 সদস্যের একটা কমিটি করা হয়েছে এবং কারা কারা কী কী ইয়ে থাকবে সেখানে সেটা করা হয়েছে, বাট কমিটিটা এখনও ঘোষণা করেনি। ওটা বোঝা যাচ্ছে আমরা আজকে ফাইনাল করে ফেলবো কোন চারজন থাকবেন, বাট কারা কারা কোন ধরনের মানুষ থাকবে এখানে সেটা নির্ধারিত করা হয়েছে। সো সেটা করা হয়ে গেলে, এবং এটা যে এমন না যে এটা 1 মাস 2 মাস পরে রিভিউ দেবে তা না, 7 তারিখের মধ্যেই এরা তাদের মতামতগুলো দেবে বোর্ডকে এবং বোর্ড সেই অনুযায়ী বিসিবির বাইরের থাকবে, বিসিবির ভেতরে থাকবে। এটা সো that বিসিবির ভেতরের ব্যাপারটাও বুঝতে হবে, বাইরের লোক বিসিবির অনেক ভেতরের ব্যাপার বুঝবে না। সো বাইরের লোক এবং ভেতরের লোক দুই ধরনের লোক থাকবে। তবে এখানে মূল কাজটা হবে কিন্তু যারা আইন বিশেষজ্ঞ তাদের।
আর আমি এটা সম্পূরক প্রশ্নটা আমি আপনাদের মাধ্যমে আমি আকুতি জানাচ্ছি। দেখেন, আমাদের খেলাটা প্রোটেক্ট করার জন্য হচ্ছে আমাদের প্রোটেক্ট করতে হবে খেলাটা, এবং সেই লক্ষ্যে আমরা আমাদের যে চার্টার আছে সেখানে আমাদের ১ নম্বর প্রোগ্রাম হচ্ছে আমরা কিভাবে এই খেলাটাকে প্রোটেক্ট করতে পারি সবার মাধ্যমে। সো প্রথম পদক্ষেপ আমরা যেটা নিচ্ছি, আমাদের নেক্সট খেলা হচ্ছে এনসিএল। তো এনসিএল এ যতগুলো ক্রিকেটার আছে আমরা চেষ্টা করব সবাইকে এই যে প্লেইং যে আমাদের যে অ্যান্টি কারাপশনের যে শুধু কোড অফ কন্ডাক্টটা ডিটেল ওটা বাংলায় করে সবাইকে একটা ক্লাস নেওয়া হবে, তাদেরকে বোঝানো হবে, তাদেরকে একটা ফর্মে সই করতে হবে, তারপরে তারা খেলতে পারবে।
কোড অফ কন্ডাক্ট।
আর নেক্সট স্টেপ যেটা আমরা করছি সেটা হচ্ছে আমাদের অক্টোবর থেকে থার্ড ডিভিশন খেলা শুরু হচ্ছে। আমরা চাই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফান্ডেড এনি ইভেন্ট, যেখানে যে যতগুলো ইভেন্ট হবে সকলকে আমরা অ্যান্টি কারাপশন লজ কন্ডাক্ট ভালো করে শেখাবো এবং সেখানে পরে তারা বুঝবে, সই করবে, তারপরে তাদেরকে খেলতে দেওয়া হবে। তো শুরু করছি এনসিএল, তারপরে আমরা থার্ড ডিভিশনে যত টিম আছে সেগুলো সবগুলো শুরু করবো, সো that সবাই জানলো যে কী করলে কী হতে পারে। আর একটা যে পদক্ষেপ আমরা নিচ্ছি সেটা হচ্ছে যে আমরা ক্যাম্পেইন প্রোগ্রাম করছি, সেটা প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া এবং ডিজিটাল মিডিয়ার মাধ্যমে, যে এই যে খেলাটা প্রোটেক্ট করার জন্য আমরা আমাদের যে স্কোপ আছে, আমরা হয়তো প্লেয়ার, কোচ, আম্পায়ার এদের মাঝে সীমাবদ্ধ থাকতে পারি, কিন্তু আমাদের স্কোপের বাইরে যেটা আছে সেটা আমরা ক্যাম্পেইন করে বলবো যে এই খেলাটার যে নিয়ম আছে সেই নিয়মের মধ্যে থাকতে, এর মধ্যে যে মরাল ভ্যালুজ যেগুলো আছে, রিলিজিয়াস ভ্যালু যেগুলো আছে, দেশের আইন যেগুলো আছে, এগুলো প্রত্যেকটা মানুষের মাঝে আমরা ক্যাম্পেইন করে জানাবো ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, সো that সবাই অ্যাওয়্যার থাকলো। সো আমাদের যে জায়গাগুলো আছে আমরা নিজেরা প্রোটেক্ট করার চেষ্টা করবো, আপনারা যারা আছেন আপনারা ওই খেলাটাকে প্রোটেক্ট করতে সহায়তা করবেন।
মানে বিপিএল?
আপনারা জানেন কালকে অলরেডি বোর্ড ডিক্লেয়ার করেছে যে আমরা ইভেন্ট ম্যানেজমেন্ট মোড কোম্পানি কাকে নিয়েছি। সো নেক্সট স্টেপগুলো আসলে তারপর আমি বলবো। তার আর বলে নিচ্ছি যে আমাদের একটা প্রি বিপিএল, ডিউরিং বিপিএল।